আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যাটাগরিতে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ রিয়াল পাঁচশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল নয়শত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল একশত তিন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল ছয়শত তিরাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল নয়শত উনসত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল আটশত তিরিশ পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা দশ পয়সা। তাছাড়া ওমানের লুলু, হামদান, জয়লুক্কাস, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।